পিছনের লোকগুলা হয় জানnabla ভাই একটু একটু নয় ওনার নেটের সমস্যা হইতেতে আপনারা কেন বোঝেন না যতজন লোক আমরা সরকারের কাছে আবেদন করব প্রশাসনের কাছে আবেদন করব যে অতি দ্রুত ওনারা যেন আমাদের ওখানে হজরতের দাফনের সুব্যবস্থা করে এইটা আমরা সরকারের কাছে আবেদন করব আর একটা জিনিস হলো আপনারা সবাই জানেন এই টঙ্গীর ময়দান কাউরো ব্যক্তিগত সম্পদ না এটা তাবলিগিরই সম্পদ এটা আরো আপনারা পরিষ্কার জেনে রাখেন বাংলাদেশের তাবলিক বস্তি নিজাম উদ্দিন সাহেবের যে পর্দাদা সাহেব ইলিয়া সাহাবাহ থেকে যে ইজতেমা বাংলাদেশের তাবলিক শুরু হয়েছে এবং তারই সিলসিলায় আমরা এখন যারা মালানা সাদ সাহেবের অনুসারী এই তবলিগের মার্কাজ কাকরাইজ মসজিদ টঙ্গির ময়দান এরা সাদ সাহেবের অনুসারীদেরই যদিও জুলুম করে তারা টঙ্গির ময়দান এবং কাকরাইল মসজিদ তারা দখল করে রাখছে দখল করে রাখা যাবে কিন্তু মানুষের অন্তরে ঢোকা যাবে না আল্লাহর কাছে পৌঁছানো যাবে না জোর করে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য ভালো আখলা হইতে হয় ভালো আমল হইতে হয় আপনারাই জানেন যে আমাদের ইজতেমা করতে দিতেছে না আমাদের পাঁচ দিনে জোর করতে দিতেছে না অথচ তারা সব আমল করতেছে তারা কাকরাইল দখল করে রাখছে কখন টঙ্গীর ময়দানও দখল করে রাখছে সরকারও তাদের পক্ষই সাপোর্ট দিতেছে আমরাও সরকারের কাছে অনুরোধ করব। আমরা ন্যায় বিচার সুষ্ঠু সমাধান চাই ইনসাফ চাই আমরা এই বৈষম্য চাচ্ছি না এই সরকার একটা বৈষম্য সরকার আমরা কোনো বৈষম্য চাচ্ছি না এই যে বৈষম্য হয়েছে দ্রুত সময়ের মধ্যে এই বৈষম্য দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করুক আমরা আল্লাহর কাছেও দোয়া করি আপনাদের মাধ্যমে সরকারকে জানাইতেছি আমাদের ওই ভাইদেরকেও জানাইতেছি যে জোর করে আপনি আল্লাহকে পাইবেন না আর জোর করে কাকরাইল আর টঙ্গির ময়দান কোথাও এখান থেকে মাথায় করে অন্য কোথাও নিয়ে যেতে পারবেন না মেহনত এটা আমাদেরই এই মেহনত আমাদেরই থাকবে এই টঙ্গির ময়দান এবং কাকরাইল ইস্তামাল ময়দান কাকরাইল মার্কাজ এটা আমাদেরই ছিল আমাদেরই আছে আমাদেরই থাকবে তারা আপাতত দখল করে রাখছেন কিন্তু জোর করে এটা দখল করে নেওয়া যাবে না ইনশা আল্লাহ আমরা যেমনটি শুনেছি হুজুর আমাদের পেছনে যারা ইস্তেমায় সাতপন্থী অনুসারীদের যে মুসল্লি রয়েছে তারা জানাজার জন্য তারা একত্রিত হচ্ছেন হাজার হাজার মুসলি আসতেছেন এসব নামাজের পরে সেই জানাজা অংশগ্রহণ করার জন্য ওনারা বলছেন সরকারের প্রতি ওনারা যে বার্তাটি দিয়েছেন সবার জন্য আইন সমান হবে তারা বলছেন তারাও চাচ্ছেন অনতি বিলম্বে তাদের হুজুর যেন এখানে তারা দাফন সম্পন্ন করতে পারে সেটি তাদের প্রত্যাশা আমরা দেখতে পাচ্ছি দর্শক আমি হুজুরের যেই মরদেহটি রয়েছে ফ্রিজিয়ান গাড়িতে সেটি হুজুরের মরদেহটি এখানে রয়েছে